ডালিম খাও, হার্ট বাঁচাও। হার্টের যত্ন নিচ্ছেন তো ভাই? এইভাবে না, ডালিম খাও। এটা শুধু ফল না, হার্টের বডিগার্ড। ডালিমে আছে পিউনিক্যালাজিন, যা ধমনির দেয়াল পরিষ্কার রাখে, এমনকি রক্তচাপ কমাতেও সাহায্য করে, যা স্ট্রোক আর হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আর কোলেস্টেরল, ডালিম খেলে খারাপ কোলেস্টেরল এলডিএল কমে, ভালোটা এইচডিএল বাড়ে। মানে ডালিম খেলে হার্ট বলে, ভাই তুমি আমার জান। তবে সাবধান, সবকিছুর মতোই পরিমাণটা গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটা মাঝারি ডালিম বা আধা কাপ রসই যথেষ্ট। আর রক্ত তরলীকরণের ওষুধ খেলে আগে ডাক্তারকে জিজ্ঞেস করে নেবেন। গবেষণায় দেখা গেছে দিনে একটা ডালিম খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। তাই বলছি ভাই, কোল্ড ড্রিঙ্কস না, ডালিমের রস খাও। শরীর খুশি, হার্ট খুশি, পকেট খুশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।